নমস্কার গল্পকথনে সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প নারী ও নাগিনী ইটের পাঁজা হইতে খোড়া শেখ ইঁট ছাড়াইতেছিল খোড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না বোধ করি খোঁড়ার নিজেরও মনে নাই কোন শৈশবে তাহার বা পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে শুধু পা খানি তাহার খোঁড়া নয় যৌবনে কদাচারের ফলে কচ্ছিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে সেখানে দেখা যায় শুধু একটা বিভৎস গহবর তারপর হয় তাহার বসন্ত সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে আপনার মনে খোঁড়া ইট ছাড়াইতেছিল অদূরে অদায়ী ওরফে ওয়াহেদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল গরু দুইটা লেজ দুমড়াইয়া সে গান ধরিয়া দিল একটা অশ্লীল গান কিন্তু অক্সমাত তাহার তাল ভঙ্গ হইয়া গেল গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল শালার গরু কিছু না বলেছি প্রচন্ড ক্রোধে পাঁচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতায় শাস্তি দিতে গরু দুইটা ক্রমাগত ফুসফুস করিয়া গর্জন করিতেছিল অদায়ের কিন্তু প্রহার করা হইল না সে চিৎকার করিয়া উঠিল খোঁড়া খোড়া সাপ সাপ অদাইয়ের গাড়ির সম্মুখেই একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতে ছিল অদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইঁট উঠাইল ওদিক হইতে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল সে বলিয়া উঠিল মারিস না অদাই মারিস না যাই আমি যাই অদাইয়ের হাতের ইঁট তোলাই রহিল সে বলিল কি বাহারের সাপ মাইরি মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল মাথার চকরি বা কি বাহারের কিন্তু পালালো পালালো যে রায় সাপটা এইবার দ্রুত বেগে পলাইয়া যাইতেছিল কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকেই অদাইকে পিছনে ফেলিয়া পলায়নি তার উদ্দেশ্য খোঁড়াকে সে দেখে নাই খোঁড়া হাঁকিল তো অদাই তোর পাঁচখানা ছুঁড়ে যাহ সে ঢুকে পড়ল পাঁজার ভেতর উদয় নাগরে সাপটা এ বড় পাওয়া যায় না ধরতে পারলেই কিছু রোজগার হতো রে খোড়া সাপের ওঝা শুধু ওঝা নয় সাপ লইয়া খেলাও সে করে ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে তাহারই মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে জীর্ণ হইলে দূরে মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে কত সাপ মরিয়াও যায় সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না তখন দেখা যায় ভীষণ ঢাকি ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে রোজগারও মন্দ হয় না কিন্তু গাঁজা আপিংয়ের বরাদ্দ তখন বাড়িয়া যায় কখনো কখনো মদও চলে ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোড়া আবার ঝুড়ি ও বিড়া লইয়া বাহির হয় অবস্থাপন্ন গৃহস্থের দাঁড়ে দাঁড়ে বিভৎস বাড়াইয়া বলে মজুর মজুর সে হাসে আরো ভয়ঙ্কর মুখ ভয়ঙ্কর হইয়া ওঠে মজুরি মিলিলে সে প্রাণ প্রণে খাটে সেখানে সে ফাঁকি দেয় না যেদিন না মেলে সেদিন ঝুড়ি কাঁদেই ভিক্ষা আরম্ভ করে যাহা পায় তাই দিয়াই খানিকটা গাঁজা আফিং কেনে কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গেলিয়া বাড়ি ফিরিয়া জবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে বলে আমার হাতে পড়ে তোর দুর্দশার সীমা থাকল না না খেতে দিয়ে মেরে ফেললাম জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত উলাইয়া বলে লেলে খ্যাপামি করিস না ছাড় আমাকে দুটো চাল দেখে আনি খোঁড়ার কান্না বাড়িয়া যায় সে একবার জোবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে এক একজেরা নতুন কানই কখন দিতে লাড়লাম পুরানো তেনা তোর দিন গেল থাক ও সব কথা পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল হাতে ছোট একটি লাঠি বগলে একটা ঝাঁপি সম্মুখে পূর্ব চলাচলে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মোহর মোহ কলরব করিতেছে গ্রামের মধ্যে কোন হিন্দু দেবমন্দিরে মঙ্গলারতির শঙ্খ ঘণ্টা বাজিতেছে একটা উঁচু ঢিপির ওপর বসিয়া ঘোড়া চারদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল পূর্বাচলের রাঙা রং ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বৃস্তৃতি লাভ করিতেছিল সে রঙের আভায় পাঁজার পোড়া ইঁটগুলো আরও রাঙা হইয়া উঠিল খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে খোড়া উঠিয়া দাঁড়াইল ওই ওই না ঈশ দূরের প্রান্তরের বুকে বোধহয় সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল প্রাত সূর্যের তাহার রঙ দেখাইতেছিল যেন গাঢ় লাল সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে প্রজাপতি রাঙা পাখার মধ্যে কালো বর্ণ লেখার মতোই সে মনোরম খোঁড়া মুগ্ধ হইয়া গেল আপনার মনেই মৃদুস্বরে সে বলিয়া উঠিল বাহ তারপর ধীরে ধীরে অগ্রসর হইল সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল মুহূর্তে সে গর্জন করিয়া ছবল মারিল কিন্তু ফনা আর সে তুলিতে পারিল না খোঁড়া ক্ষিপ্ত হস্তে বাঁ হাতে লাঠিখানি দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া বেশ করিয়া সাপটাকে দেখিয়া বলিল ছয়েক পর দোকান হইতে ফিরিয়া খোড়া বলিলোড়া বলিল কি এনেছি দেখ উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবিদা বলিল কি কাপড়ের খোঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটা বস্তু বাহির করিয়া হাতের তালুর উপর রাখিয়া জোবেদার সম্মুখে ধরিল বস্তুটি ছোট একটি মিনি নাকে পরিবার অলংকার হবে হাসিয়া খোড়া বলিল বিবিকে পরিয়ে পড়িয়ে দেব জবেদা অবাক হইয়া গেল হাসিতে হাসিতে খোড়া ঘরে প্রবেশ করিল তারপর গলা একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে কিন্তু সে তেজ নাই শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈশ্বর তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল জবেদা বলিল দেখো ও করোনা যতই তেজ না থাক ও জাতকের বিশ্বাস নাই হাসিয়া খোঁড়া বলিল বিশ্বাস নাই ওদের বীজ দাঁতকে নইলে ওরাও তো ভালোবাসে জবেদা বিষ দাঁতই নাই কিন্তু আর দাঁত তো রয়েছে কই আমাকে তো কামড়ায় না কেমন ভালো মেয়ের মতো বিবি আমায় ফিরছে বল দেখি বলিয়া সে সাপটির ঠোর দুইটা চাপিয়া ধরিয়া তাহার মুখে একটা চুমা খাইয়া বসিল জবেদা বিস্মিত হইল না কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয় কিন্তু সে বিরক্তভাবে বলিল ছি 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 তোমার কি ঘেন্না বৃত্তিও নাই কতবার তোমাকে বারণ করেছি বলো তো সে কথায় খোঁড়া কানি দিল না সে বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ দেখি জানিস সাপে নিয়ে আর সাপে যখন খেলা করে তখন ঠিক এমন করে জড়াজড়ি করে ওরা দেখেছিস কখনো আহ সেই যে কি বাহারের খেলা মায়েরি জোবেদা বলিল দেখে আমার কাজ নাই তুই দেখেছিস সেই ভালো কিন্তু তোর খেলা ওই শেষ করবে তা বুঝি খোঁড়া তখন একটা সুঁচ লইয়া বিবির নাক ফুঁড়িতে বসিয়াছে পায়ের আঙুল দিয়া সাপটা লেজ চাপিয়া ধরিয়াছে আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা ডানাতে ছুঁচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পড়াইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার ঘোড়াকে ছবল মারিতে আরম্ভ করিল ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে সে বলিল রাগ করিস না বিবি রাগ করিস না তো কেমন খুব সুরত লাগছে তোকে দে তো জবেদা আয়নাটা দে তো দেখুক একবার নিজের চেহারাখানা জবেদা বলিল লারবো আমি দে দে তোর পায়ে পড়ি একবার দে দেখিনা নিজের চেহারা দেখেও কি করে জবেদা স্বামীর এই অনুনয় উপেক্ষা করিতে পারিল না সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল খোঁড়া বলিল একজেরা সিঁদুর আনিস্ত মেয়ের বাণী করে জবেদা ঘর হইতে প্রশ্ন করিল কি হবে কি পরম কৌতুখাস্য করিয়া খোঁড়া বলিল দেখবি কি হবে আগেও তো বলছি না জবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈশর দূরে নামাইয়া দিল খোঁড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি কাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল তারপর হাহা করিয়া হাসিয়া বলিল ওয়াকে আমি নিকা করলাম জবেদা ও তোর সতীন হল পরে বিবিকে বলল দেখ দেখ বিবি কি বাহার তোর খুলেছে দেখ দেখি সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল তারপর ভীষম ঢাকিটা বাজাইয়া কর্কশ অনুনাসিক স্বরে গান ধরিল জানি না গো এমন হবে গোকুল ছাড়িয়া কেষ্ট মথুরা যাবে ও জানি না গো আরও মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে খোড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারি নাই জবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে গন্ধটা ক্ষীণ কিন্তু মিষ্ট এবং কেমন রকমের এদিক ওদিক ঘুরিয়াও সে কিছু বুঝিতে পারিল না দিন দুই পরে ঘোঁরা ফিরিল জলের দেবতাকে একটা অশ্লীল গালি দেয়া বলিল কিছু খেতে দেখি জবেদা বড় ভুক লেগেছে জবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল পায়ের কাদা ধুইয়া খোঁড়া ঘরে ঢুকিয়াই বলিল গন্ধ কিসের বল দেখি জুবেদা জুবেদা বলিল কে জানে বাপু কদিন থেকেই ঘরে এমনই গন্ধ উঠছে খোঁড়া কথা কহিল না সে শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল এদিক ওদিক ঘুরিয়া বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল মানুষের পদশব্দে ঝাঁপির ভেতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল খোঁড়া বলিল হুম জোবেদা উৎসুক ভরে প্রশ্ন করিল কি বল দেখি খোঁড়া বলিল বিবির গায়ের গন্ধ সাপিনী তো সাপের সঙ্গে দেখা হওয়ার সময় হয়েছে তাই ও গন্ধেই সাপ চলে আসে জবেদা অবাক হইয়া গেল বলিল কে জানে বাপু তোদের কথা তোদেরই ভালো নে এখন পান্তিকটা খেয়ে ফেল ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে এ সময় ধরে রাখতে নাই একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল জোবেদা পরম আশ্বাসের একটা নিশ্বাস ফেলিয়া বলিল সেই ভালো বাপু ওটাকে আমি দু চোখে দেখতে পারি না এত সাপ মরে ওটা মরেও না তো ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল মুখটি চাপিয়া ধরিয়া সে আদরের কথা কহিল জবেদা বলিল এই দেখ কদিন ওকে কামানো হয় নাই ওর দাঁত গজিয়েছে আর মায়াই বা কেন বাপু জানা ওকে ছেড়ে দিয়ায় খোড়া বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল বিবিকে পার্শ্বের জঙ্গলটায় ছাড়িয়া দিয়াছে জবেদা বলিল এমন করে বসে কেন বলতো যে খা কেনে খোঁড়া কহিল বিবির লেগে মন কি করছে রে জোবেদা হাসিয়া কহিল মর মর তোর কথা শুনে কি হয় আমার না রে জোবেদা মনটা ভারী খারাপ করছে জোবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল কেন রে আমাকে তোর ভালো লাগে না সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল তোর জোরেই তো বেঁচে রয়েছি জোবেদা তু আমার জানের চেয়ে বেশি জবেদা বলিয়া উঠিল দেখ দেখ বিবি ফিরে এসেছে ওই দেখ নালার মধ্যে জলনিকাশি নালার মধ্যে সত্যই বিবি তুলিয়া বেড়াইতেছিল খোড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল ধরে আনি দাঁড়া জবেদা স্বামীকে প্রাণ প্রাণে চাপিয়া ধরিয়া বলিল না তারপর কর্কশ কণ্ঠে বলিল বেরো হ্যাট হ্যাট হাতে করি একখানা ঘুঁটে ছড়িয়া সে বিবিকে মারিল সাপটা শখ মাটির ওপর কয়েকটা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল তখন রাত্রি দ্বিপোহর বোধ হয় চিৎকার করিয়া উঠিল ওটা ওট কিসে আমায় কাটলে খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল সত্যই জবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে জবেদা আবার চিৎকার করিয়া উঠিল বিবি তোর বিবি আমাকে কেটে চই দেখ একটা হাড়িতে বের দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল ঘোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি জবেদা কিন্তু বাঁচিল না সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহ মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল মাথার চুল টানিতেই খস খস করিয়া উঠিয়া আসিল ওঝারা চলিয়া গেল বিভৎস ভয়ঙ্কর মুখ সকরণ করিয়া শিয়রে খোঁড়া বসিয়া রহিল একজন ওস্তাদ বলিল তুইও যেতিস খড়া খুব বেঁচে গিয়েছিস ভারী হয়তো তোকে কামড়াতে এসেছিল শাস্ত্র নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল না খোড়া ফকিরি লইয়াছে তাহার ভিটাটা একটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলা পথ ছিল সে পথ এখন বন্ধ সেদিক দিয়া এখন কেহ হাঁটে না বলে বড় সাপের ভয় সাপগুলা বড় খারাপ সাপ নাগ প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ খনা দুলাইয়া খেলা করিতেছে বিবিকে খোঁড়া বধ করিতে পারে নাই তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল বলিয়াছিল শুধু তোর দোষ কি মেয়ে জাতের স্বভাবটাই ওই দাও তোকে দেখতে পারতো না আপনারা শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প নারী ও নাগিনী গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দেবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ